বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে।
শাহবাগে কয়েকদিন ধরে নাটক চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বারো মে সোমবার ঢাকা সাত আসনের সাবেক এমপি প্রয়াত নাসির উদ্দিন আহমেদ পিন্টুর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত স্মরণসভায় একথা বলেন তিনি। সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি প্রশ্ন তোলেন, সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষিত এলাকায় কিভাবে আন্দোলন হয় আর কি ইস্যুকেই কেন্দ্র করেই বা আন্দোলন হয়।
আমরা কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি একটা বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে, নাটক জাতীয় কিছু একটা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে, আমি আবার আমি বললাম না যে আমি কথাগুলো আটকায় রাখতে পারি না, আমার জিনিস আমার একটা বাজে অভ্যাস আছে। আমরা সব কিছু সাধারণ নাটক টাটক মনে হচ্ছে। এই কদিন আগে দেখলাম, আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও ঘটাতো, আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে। তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা একদিক দিয়ে করতো। একটা গল্প বলি ছোট্ট করে, যদি আপনারা বুঝতে পারেন, যদি বুঝতে পারেন, সাংবাদিক ভাই জিনিস বলছি। ইস্ট পাকিস্তান বক্সিং চ্যাম্পিয়ন একজন ছিলেন, নাম ছিল রহমতুল্লাহ। উনি ছিলেন গাড়ির মেকানিক, আমাদের বাড়ির সামনে গাড়ি ছিল। তো কি কারণে ওই এলাকার এক লোকের সঙ্গে তার ঝগড়া হলো, তো সেই লোকটা সে সে খুব মারধর করলো আর কি, শিশু দিল। তো এর মধ্যে সেই লোকটাকে বাবা রেখে নিয়ে আসে, বাপটা বয়স আসার পরে ও বাপটা ঢাকা রেখে বলতেছে, ভাই বেটা আমার পোলারে মারছিস কে? চ্যাম্পিয়ন হয়ে গেছিস যা, তোরে বেটা তুই বক্সার হয়ে গেছিস, তোর উপরে নাকে দেখাবো পেটে মারুম, পেটে দেখাবো তলে উপরে মারুম। বুঝতে পারছেন আপনি কথাটা? বুঝলেন না, ঢাকায় ভাষা মানে নাকে দেখাবো পেটে মারুম, বা পেটে দেখাবো নাকে মারুম। বুঝছেন? আমাকে সরকার এখন নাকে দেখায় পেটে মারে, আর পেটে দেখায় নাকে মারে। বুঝতে পারছেন? দেখেন হামিদ সাহেব চলে গেল, কি সুন্দর। হামিদ সাহেব চলে কোন দিক দিয়ে চলে গেল? ভিআইপি দিয়ে। পত্র পত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে লুঙ্গি পরে মাস্ক পরে ভিআইপি দিয়ে গেছে। ভাই লুঙ্গি পরুক গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যায়, ভিআইপি ঢুকলো কিভাবে? ভিআইপিতে ঢুকে কিভাবে? যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই ভিআইপি লোক না হয়, সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল, আবার সরকার বলে কিছু জানি না।
ছয়শো বাইশ জন আওয়ামী লীগের লোক পার হয়ে গেল, এই সরকার বলে আমরা কিছু জানি না। জানেন কি? এই জানাটা খুব দরকার। আপনারা কি জানেন? এইটা আপনাদের জানা দরকার। কি জানেন আপনারা? কিছুই জানেন না। তো এখন সেদিক থেকে নজর নজর ফেরানোর জন্য আরো জানি কি ঘুরতেছে, আমার খুব সন্দেহ হচ্ছে আরো জানি কি কি ঘুরতেছে। নইলে শাহবাগের নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে?
আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে বিএনপি এমন অভিযোগের জবাবে বলেন, বিগত পনেরো বছর যাদের অত্যাচারে অতিষ্ঠ, পরিবার থেকে বিচ্ছিন্ন, বয়স বেড়ে গেছে যাদের নির্যাতনে, তাদের কোন দুঃখে বিএনপি পুনর্বাসন করতে যাবে? শুধু রাজনৈতিক প্রতিহিংসা থেকেই বিএনপিকে এমন অপবাদ দেয় একটি দল, যারা অজনপ্রিয়।
খুব চেষ্টা করছে জানানোর জন্য বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়, পুনর্বাসন করতে চায়। আঙ্গ বড় ঠেকা পড়ে গেছে ভাই, বিএনপি আওয়ামী লীগের বড় ঠেকা পড়ে গেছে। জীবন থেকে আমাদের সতেরো থেকে আঠারো বছর আমাদের নিয়ে গেছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি, স্বাস্থ্যহানি করেছে, আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই। এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সতেরো বছর ঘুমাতে পারে নাই। সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করবো, ওদেরকে আমরা আবার প্রতিপালন করবো, আবার ওদেরকে পুনর্বাসন করবো। এটা হলো যারা বিএনপিকে জেলাস করে, অর্থাৎ দেখতে পারে না, পছন্দ করে না, যাদের অজনপ্রিয় একটি দল, এরা গোষ্ঠী, এরা বিএনপিকে কালার করার চেষ্টা করে।
তিনি আত্মবিশ্বাসের সাথে দাবি করেন, বিএনপি দেশপ্রেমিক এবং বিএনপি একমাত্র দল যারাই পারে বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করতে।
বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি শত্রু হাত থেকে রক্ষা করার জন্য, যে কোনো বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে বাংলাদেশে, আর কোনো দল নাই। যদি থাকতো যদি থাকতো তারা আজকে আওয়াজ উঠাতো সচিবালয়ের ভিতরে আওয়ামী লীগের নেতা কর্মীরা কি করে।
Sharif Rahat, news desk, Hello Bangla.